Radhe Radhe. বলো, কি কথা বলবে বলো। রাধে রাধে বলেছো তো, আর কি বলবে এবার বলো। আর কি বলবে? হ্যালো বন্ধুরা বলবে না?
নমস্কার, আমি ডক্টর সোহিনী শাস্ত্রী।
মামা মামা
কেন?
প্রত্যেক রোববার দুপুর 12টা থেকে 12:30টায় জি বাংলায় প্রোগ্রাম নিয়ে থাকছি।
এবার হয়ে গেছে কমপ্লিট, বলো কোনটা কি? এটা কি?
আশা করি সকলের খুব ভালো লাগবে।
বিট।
ওয়াও
সব শাড়ির একটাই ঠিকানা,
ওয়াও
এটা কি?
ওয়াও,
চিলি, চিলি, হ্যাঁ লঙ্কা মানে চিলি।
লঙ্কা দেখে লঙ্কা বলেছে।
এটা কি?
এটা কি বলছে মা?
লিচি কই? লিচি কই? লিচি কোথায়?
যা, আর খেলা হচ্ছে না।
লিচি কোথায়? দেখো দেখো,
বলো, দেখাও, হাত দিয়ে দেখাও ভালো করে।
ভালো হাত দিয়ে দেখো। ও টুপি ছাড়, টুপি ছাড়।
টুপিটা রেখে দাও, হাত দিয়ে দেখাও ভালো করে। Wow, very good, very good.
cherry কই? চেরি কই? Cherry, cherry
দেখো ভালো করে দেখো কোথায় আছে, কোথায় আছে দেখো ভালো করে, কোথায় আছে দেখো। চেরি, চেরি কোথায়?
ওই তো, ওই তো, উপরের দিকে তাকাও। এই তো চেরি।
হ্যাঁ, তুমি দেখছোই না ওখানে।
টমেটো কই? টমেটো, টমেটো
টমেটো কোথায়? টমেটো খোঁজো। টমেটো কই? কই টমেটো? হ্যাঁ, ভেরি গুড।
পাপায়া কই? পাপায়া।
পাপায়া কোথায়? দেখো ভালো করে দেখো। Very গুড।
orange কই? অরেঞ্জ।
অরেঞ্জ খোঁজো, অরেঞ্জ কই? অরেঞ্জ কই? ও ভেরি গুড।
ওয়াটারমেলন কই? ওয়াটারমেলন।
ওয়াটারমেলন কই? তাড়াতাড়ি দেখো, ভালো করে দেখো। না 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 না, দেখো ভালো করে।
ওই তো পটেটো। ওয়াটারমেলন কই?
হ্যাঁ, ভেরি গুড।
ক্যারট কই? ক্যারট।
কেন? বাহ, ভেরি গুড।
গোয়াভা কই?
গুয়াভা কই? দেখো ঠিক করে দেখো কোথায় আছে, দেখো।
ভালোই চালাকিটা শিখেছিস কিন্তু তোরা। হাতটা আঙুলটা নিয়ে নিয়ে যখন বলবো হ্যাঁ এটা, তখন এটা।
হাত বুলিয়ে বুলিয়ে যেই বলবে হ্যাঁ অমনি হ্যাঁ, ভেরি গুড। দারুণ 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 দারুণ।
গ্রেপস কই? গ্রেপস, গ্রেপস কই?
কি বলেছ?
ওর গাড়িটা গেল না আওয়াজে, ওই জন্য এরকম করে হাসি।
ও আচ্ছা আচ্ছা,
গ্রেপস কই? দেখো দেখো দেখো, গ্রেপস কই? গ্রেপস কই? এইটা গ্রেপস।
হ্যাঁ
ব্রিঞ্জাল কই?
এই তো, ভেরি গুড, দারুণ।
অ্যাপেল কই?
Apple, very good.
তারপর ম্যাঙ্গো কই?
ম্যাঙ্গো কই? দেখো, ভালো করে দেখো, ম্যাঙ্গো কোথায়? খুঁজে দেখো, খুঁজে দেখো। <laughs> সে পরীক্ষায় বসেছে মনে হয়, ইশারা, ভেরি গুড। শুধু ইশারা করছে দিদনের দিকে।
আর লেডি ফিঙ্গার কোনটা? লেডি ফিঙ্গার ভালো করে দেখো।
দেখো, ভালো করে দেখো। ওই তো, very good, very good, very good.
Onion কই?
অনিয়ন কই? না, ওটা না, ভুল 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 ভুল।
ওটা অনিয়ন তো স্পিনাচ। অনিয়ন কই?
ঠিক আছে, আবার পরে পড়াশোনা হবে।
এই তো অনিয়ন।
তুমি ভালো করে পড়াশোনা করে নাও। ভিডিও অফ করে দিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।
কর্ন কই? কর্ন?
রাধে রাধে।